হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। তো তোমরা আজকে দেখতে চলেছো আমি কি করে momo বানাবো। তো আমি আজকে chicken momo বানাবো। তো একদম ঘরে যেগুলো আছে সেগুলো দিয়েই বানাবো, আমি এক্সট্রা করে দোকান থেকে কিছু আনাবো না। তো momo বানাতে অনেক কিছুই লাগে, কিন্তু মেন যে জিনিসগুলো লাগে সেগুলো সব কিছুই আমার ঘরে আছে। তো সেই কারণে আমি আজকে বাজার থেকে কিছু আনবো না। তো তোমরা দেখে নাও কী কী মেন মেন জিনিস লাগে momo বানানোর জন্য। তো তোমরা সেগুলো দিয়েই একটা সুন্দর ও হেলদি momo বানাতে পারো।
বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজকালি নিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজকালিগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নেব। এগুলো পাতলা করে কাটবো, কারণ এগুলো আমি স্টিম করব। তো স্টিমে যাতে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই কারণে আমি এটা খুবই পাতলা করে কাটবো। তো বন্ধুরা, এই পেঁয়াজকালিগুলো পুরোটা কাটা হয়ে গেলে আমি এরপরে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নেব এবং পেঁয়াজগুলোকেও ঠিক এভাবেই ছোট্ট ছোট একদম পাতলা কুচি কুচি করে কেটে নেব। তো বন্ধুরা, আমার পেঁয়াজকালি এবং পেঁয়াজ সবই কাটা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি অনেকগুলো রসুন ও আদা নিয়ে নিয়েছি। রসুনগুলো আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি দেখতেই পাচ্ছ সবজি বেশি নিইনি, শুধু পেঁয়াজকালি আর পেঁয়াজটাই নিয়েছি। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি এবং স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি ও অল্প একটুখানি তেল নিয়ে নিয়েছি। আর সোডাটা তোমরা ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। আমি হালকা মতোর মধ্যে সোডা দিলাম, কারণ এটা দেখতে যাতে ভালো হয় এবং এটা যাতে সফট হয় খেতে, এই কারণে আমি সোডা ব্যবহার করি। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে, তাও একটু হালকা আরেকটু বেশি নরম করার জন্য একটু তেল দিয়ে আরেকটুখানি ভালো করে তেলটাকে মাখিয়ে নেব, উপর দিয়ে মাখিয়ে এটাকে আমি রেখে দেব।
বন্ধুরা, momo বানাতে বানাতে আমি আরেকবার চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘরে যেটুকু জিনিস আছে সেইটুকু জিনিস দিয়েই আমি আজকে momo বানাবো। তো আজকে আমি momo বানানোর জন্য চিকেনটাকে আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করে নেওয়ার পরে ওটার যে সেদ্ধ করা যে জলটা, ওটা আমি স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি। তো তোমরা দেখো, দেখতে থাকো momoটা আর কিভাবে বানাই।
এখানে আমি স্যুপের জল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ, কিছুটা পেঁয়াজকালি ও এমনি কাট কেটে রাখা একটু আদা।
আমি দিয়ে দেব ব্ল্যাক পেপারের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর এরপরে দেব আমি সয়া সস। তো এটাও প্রয়োজন মতোই দেব। আর স্বাদ মতো এখানে লবণ আমি দিয়ে দেব। তো আর আমি এর মধ্যে দেব চিকেনের সেদ্ধ করা জলটা আমি এর মধ্যে দিয়ে দেব স্যুপের মধ্যে। তোমরা চাইলে এর মধ্যে চিকেনের কিছু টুকরো অ্যাড করতে পারো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাংস সেদ্ধ করার পরে মাংসগুলো এরকম লাগছে দেখতে। তো এর মধ্যে আমি এখন আস্তে আস্তে সবজিগুলো অ্যাড করে নেব। পেঁয়াজ, পেঁয়াজকালি, আর অ্যাড করে নেব ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো, আর একটু সয়া সস, আর স্বাদ মতো একটু লবণ অ্যাড করে নেব। একটু লবণটা কমই দেবো, কারণ সয়া সসের মধ্যে লবণ থাকে, তো লবণটা আমি একটু কম অ্যাড করে নেব। এখন আমি আদা আর রসুনটাকে পেস্ট করে নেব স্যুপের মধ্যে ও মোমোর পুরের মধ্যে দেওয়ার জন্য। পেস্টটা রেডি হয়ে গেছে। তো আমি দুটো জন্য পেস্ট তৈরি করছি, তার জন্য এর মধ্যে অর্ধেকটা আমি ঢেলে দিলাম আর অর্ধেকটা স্যুপের জন্য রাখলাম। তারপর এর মধ্যে আমি একটু সাদা অয়েল ওই অ্যাড করে নেব প্রয়োজন মতো। তো বন্ধুরা আমি এখন এটাকে ভালো করে মিক্স করে নেব।
হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা কথা বলার জন্য আসলাম। আমি steam momo বানাবো, সেই কারণে আমি সাদা তেল ব্যবহার করব, আমি কোনো ফ্রাইড momo বানাবো না। তো ফ্রাইড momo বানাতে গেলে তোমরা সরিষার তেল ব্যবহার করতেই পারো, সেটাই গন্ধ চলে যাবে। যেহেতু আমি steam momo বানাবো, তো এখানে সর্ষের তেল ব্যবহার করলে কোনোভাবেই গন্ধটা যাবে না, সর্ষের তেলে কাঁচা গন্ধ। তো আমি এখন তোমরা দেখে নাও আমি পরে কি করে steam momo.
তো বন্ধুরা আমি এখন এর মধ্যে সাদা অয়েল দিয়ে দেব, একটু মিক্সড করে নেব। আর বাকি যেই আদা রসুনের পেস্টটা ছিল এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে সব কিছু নিয়ে বসে পড়েছি। এই থালাটা দিয়েই আমি আজকে steam momo বানাবো। আমি যেহেতু আমার যেহেতু কন্টেনার নেই, তো আমি কন্টেনার কিনিও না, কারণ আমার এই থালাটা দিয়েই momo বানানো হয়ে যায়। তো বন্ধুরা তোমাদের মোমোগুলো দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো এক আমরা আমি আমার বোন দু রকম শেপ দিয়ে মোমোগুলো বানানো হয়েছে।
বন্ধুরা, মোমোগুলো প্রায় স্টিম হয়ে এসছে, তো আমি দেখতে আসলাম কত দূর হয়েছে। তো এটাকে আমি আবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার momo বানানো শেষ হয়ে গেছে। এটা আমাদের chicken soup আছে, আমরা তিনজন মিলে খাচ্ছি, মাহির পাপা ও আমার বোন আর আমি, তিনজনের প্লেট আছে এইখানে। তো আমি এখানে ঝাল ঝাল চাটনি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, এই যে আমার momo, এতগুলো হয়েছে momo, এগুলো আমরা খাবো এবং যদি থাকে তো সকালের জন্য রেখেও দেবো।
সুন্দর হয়েছে আমাদের।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং সাইড থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তোমাদের অনেক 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 ভালোবাসা ও অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও আমি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তো টাটা বন্ধুরা।